তাড়াইল থানার অধীনে একটা ইউনিয়ন তালজাঙ্গা, তার শাহবাগ গ্রামের ঘটনা। গত রাতে নাজনীন নামে এক ভদ্রমহিলা, যার দুইটি সন্তান, বড় সন্তানের 7 বছর আর ছোট সন্তানের বয়স হয়েছে 2 মাস প্লাস, নাম জুনায়েদ। তাকে নিয়ে এবং তার শাশুড়িকে নিয়ে তিনি বসত ঘরে ঘুমাতে যান। এই ঘুমানোর সময়টা 1:45টার দিকে। তার স্বামীর সাথে সর্বশেষ তিনি কথা বলেন রাত্র 1:45টায়। এবং এই যে জুনাইদ 2 মাস প্লাস বয়স, সে অসুস্থ, ডায়রিয়ায় আক্রান্ত ছিল। সকালে যখন উনি ঘুম থেকে ওঠেন, এটি ফজর নামাজের সময়। ছেলে যেহেতু অসুস্থ, তার একটু উদ্বেগ ছিল। ছেলেকে যখন সে নামাজের পরপরই দেখেন, তখন আবিষ্কার করেন যে তার ছেলে নাই, ঘরের মধ্যে তার ছেলে নাই, কোথাও তাকে ছেলেকে পাওয়া যাচ্ছে না। অনেক পরে ঘরের চারিপাশ খোঁজার পর উনি দেখতে পান ঘরের মধ্যে সিঁদ কাটা। ওনার আর বুঝতে বাকি থাকে না, সিঁদ কেটে কেউ বা কারা এই তার ছেলেকে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। উনি সকাল 7টার দিকে আমাদের তাড়াইল থানায় প্রথমে নিচে এসে তার এই অভিযোগ জানান যে তার ছেলে চুরি হয়েছে। ঘটনাটি আমাদের কাছেও চাঞ্চল্যের সৃষ্টি করে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ফোর্স অফিসার এবং জেলা গোয়েন্দা সংস্থার অফিসারবৃন্দকে সেখানে পাঠাই এবং এটি অনুসন্ধান শুরু করি। অনুসন্ধানের এক পর্যায়ে আমাদের বেশ 3টি 4টি ঘটনাকে আমরা টার্গেট করে আগাই। এক, এটি কোনো হত্যাকাণ্ড কিনা বা এই শিশুটিকে কেউ মেরে ফেলেছে কিনা, এই কারণে পুরো এলাকাটাকে সার্চ করা হয় এবং সেখানে আমরা কাউকে বা কোনো এই ধরনের অবজারভেশন আমরা যেটা করেছিলাম সেটা এই ধরনের কোনো রকম ক্লু পাই না। দেন আমরা ঠিক করেছিলাম যে ট্রান্সজেন্ডার যারা আছেন তারা মাঝে মাঝে শিশুদের এসে নানামাটিক নিয়ে যাওয়া, দাবি টাওয়া এই ধরনের করেন, এই ধরনের কোনো ঘটনা এখানে আছে কিনা আমরা সেখানেও আমাদের মতো করে চেষ্টা করি। সেখান থেকেও আমরা কোনো ক্লু পাইনি এবং সেখানেও আমরা আসলে ফেলই করি একরকম। দেন আমাদের কাছে থাকে যে প্রকৃত অর্থেই এটি একটি চুরি, চুরিটা কে করতে পারে? আমরা টার্গেট করি দুই শ্রেণীর লোকজনকে। এক, সেটা হচ্ছে যে যার অনেকগুলি মেয়ে আছে, একটা ছেলের জন্য সে ভীষণ রকমের প্রত্যাশী, এমন কোনো মহিলা আছেন কিনা যার দু একদিনের মধ্যে প্রসব হয়েছে এবং কন্যা সন্তান জন্ম দিয়েছে এবং তার আগেও কন্যা সন্তান আছে, যারা একটা ছেলে আকাঙ্ক্ষী, এমন কোনো পরিবার আছে কিনা, এটা এবং এটা আশেপাশেই খোঁজার চেষ্টা করি। এর মধ্য থেকে আমরা একটা ক্লু পাই যে জনৈক রুবেল, তার রুবেল খাদিজা, তার ইতিমধ্যে 3টি কন্যা সন্তান হয়েছে, আবার চতুর্থ সন্তানও কন্যা, এটা তারা নিশ্চিত হয়েছে।
এরপর আমরা এটি জাস্টিফাইড করার জন্য রুবেল খাদিজা যেখানে যে হসপিটালে গতকালকে তার কন্যা সন্তান জন্ম দিয়েছে সেই হাসপাতালে যাই। হাসপাতাল থেকে আমরা কিছুটা নিশ্চিত হতে পারি যে রুবেল খাদিজা দম্পতির একটি কন্যা এবং একটি পুত্র সন্তান হয়েছে। এটি চতুর্থ কন্যা সন্তান তার, আর তার দাবিকৃত একমাত্র পুত্র সন্তান। গতকাল যে পুত্র সন্তান জন্মেছে তার সিমটম, তার বাহ্যিক অবয়ব 2 মাস আগে জন্মে নেওয়া সন্তানের চাইতে পৃথক। এটি আমরা বাস্তবিক অর্থে দেখেই বুঝতে পারি এবং এই ঘটনাটার ব্যাপারে তাদের সন্দেহ করি এবং পারিপার্শ্বিক যে সাক্ষীগণ রয়েছেন তাদের মাধ্যমে নিশ্চিত হতে চেষ্টা করি যে এই রুবেল আর খাদিজা দম্পতির যে পুত্র সন্তান, সেই পুত্র সন্তানের দেখার জন্য আমরা চেষ্টা করি। এক পর্যন্ত সফল হই। হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে এই বিষয়ে তথ্য দেন এবং আমরা সেখানে গিয়ে নিশ্চিত হই যে এই যে সন্তানটি রুবেল এবং খাদিজা দম্পতির বলে দাবি করছে, এই সন্তানটি আসলে প্রকৃততে চুরি যাওয়া সাজ্জাদ নাজনীন দম্পতির সন্তান, যার নাম জুনায়েদ। আজকে 4টার মধ্যে তাকে উদ্ধার করা হয়েছে। আমরা এই সংক্রান্তে আমাদের যে সমস্ত ডিজিটাল ইকুইপমেন্টস রয়েছে আমরা আমাদের সর্বোচ্চ ব্যবহার করেছি। Additional SP crime, additional SP admin, additional SP DSB সহ যারা আমার সাথে রয়েছে এই পুরো টিম এই কাজটি করেছে। জেলা গোয়েন্দা সংস্থা, তারপরে সে তারাইল থানা, তারাইল থানার অফিসার ইনচার্জ, ইন্সপেক্টর তদন্ত, ইন্সপেক্টর তদন্তকে বিশেষভাবে ধন্যবাদ। তিনি মূলত এই অভিযানে প্রাথমিকভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তার সাথে সাথেই আবার আমাদের OCDB এর সাথে সম্পৃক্ত হয়েছেন। এই দুইজন ফিল্ড লেভেলের থেকে আমরা জুনায়েদকে উদ্ধার করি এবং জুনায়েদের মা এখন আমাদের কাছে রয়েছে, জুনায়েদ বাবা সাজ্জাদ আমাদের কাছে রয়েছে। ইতিমধ্যে তাদের সন্তান তাদের কাছে দেয়া হয়েছে। আর এই সংক্রান্তে রুবেল এবং রুবেলের শাশুড়ি, রুবেল খাদিজার মা, এই দুইজন আমাদের হেফাজতে রয়েছে। এখন পর্যন্ত তারা এই বাচ্চা আনার কথা স্বীকার করেছে, তথাপি মাত্রই তাদেরকে আনা হয়েছে, 4টার সময় আমরা উদ্ধার করেছি তাদেরকে। আরো বিশদ জিজ্ঞাসাবাদ করা তাদের জন্য প্রয়োজন। তবে যতটুকু মনে হয়েছে ক্রমাগত পরপর 4টি কন্যা সন্তানের একটিও পুত্র নয়, এই যে পুত্র আকাঙ্ক্ষাই এই অপরাধ করতে তাদেরকে উৎসাহিত করেছে এখন পর্যন্ত যা মনে আছে। কারণ তাদের PCPR আমরা এই পর্যন্ত যা বিশ্লেষণ করেছি সেখানে ভিন্ন কোনো অপরাধের এখন পর্যন্ত কোনো নিদর্শন পাইনি। এই পুত্র আকাঙ্ক্ষাই এই ধরনের অপরাধকে উৎসাহিত করে থাকতে পারে।
তারপরও আমরা পুরো বিষয়টা আরো বিশদ তদন্ত করব। এখন পর্যন্ত মামলা হয়নি, কারণ আমরা এখন পর্যন্ত এই ঘটনা নিয়ে ব্যস্ত ছিলাম এবং এই সাজ্জাদ আর নাজনীন দম্পতিও আমাদের সাথে সাথেই ছিল। সাজ্জাদ ঢাকায় একটা ফ্যাক্টরিতে কাজ করে, শোনার পরপরই সে জুনায়েদের বাবা চলে এসেছেন। আর নাজনীন তো আমাদের সাথে সকাল থেকেই রয়েছে। এরা এখন পর্যন্ত লিখিত অভিযোগ দেন নাই। লিখিত অভিযোগ দিলে মামলা হবে এবং রুবেল এবং রুবেলের শাশুড়ি আমাদের কাছে প্রাথমিকভাবে আটক রয়েছে। আমরা এই মামলার সাথে তাদের সম্পৃক্ততা বিবেচনায় নিয়ে তারপর এই মামলা রুজু হবে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়া থাকবে।
চুরিটা করাইছে কার মাধ্যমে?
এখন পর্যন্ত যদি প্রাথমিকভাবে আমরা বিশ্লেষণ করি, রুবেলই আসলে সিঁদ কেটেছে এমনটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু আমি এখনো বললাম মাত্র কয়েক ঘন্টার বিষয়, এখনো একেবারে এই সিদ্ধান্তে উপনীত হওয়ার সুযোগ কম যে উনিই করেছেন, এতটা সময় করেছেন, এইভাবে করেছেন। আমরা এখনো বিশ্লেষণ করছি। তবে আপনাকে বলে দেই, 1:45 থেকে 4:30 রাত্র গতকাল এই সময়ের মধ্যে ঘটনা ঘটেছে। এই সময়ে কার কোন জায়গায় লোকেশন ছিল এগুলি আমরা আইডেন্টিফাই করছি এবং সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থা।
উদ্ধার করেছেন কোথা থেকে?
উদ্ধার করা হয়েছে নীলক্ষেত থেকে, নীলগঞ্জ থেকে। আমাদের এখানে যে সদর থানার নীলগঞ্জ রয়েছে, নীলগঞ্জ এখান থেকে
নীলগঞ্জ কার বাড়িতে?
রুবেল যে আসামি তার বাড়ি থেকে এই বাচ্চা সহ জুনায়েদকে উদ্ধার করা হয়েছে। এর
এখন এটা তো মামলা হবে,
হাসপাতাল আছে।
মামলা হবে
মামলা হলে তারা যদি ওয়ান শিশু করতে চায় করাবেন, এই উদ্যোগ দিলেন, আর যদি না করতে চায় রিমান্ডে নেবেন, এরকম।
না, যদি ওনারা আগ্রহী হন। না, আমি আপনাদেরকে বলি, রিমান্ডের জিজ্ঞাসাবাদের বিষয়টা তো রয়েছে। যখন আদালতের আমরা তখনই তার কাছে জিজ্ঞাসাবাদ করার জন্য মানে অনুমতি চাইব, যখন আমরা সন্তুষ্ট হইতে পারবো না তার বক্তব্যে। তারা যদি আমাদের এই বিষয়ে আমাদের যে চিন্তা, আমাদের যে তদন্ত, তার সাথে সঙ্গতিপূর্ণ আচরণ করে, সেক্ষেত্রে আমরা হয়তো রিমান্ড চাইবই না। আর যদি সে নিজে স্বপ্রণোদিত হয়ে তার বক্তব্য বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে চায়, সেই সুযোগ রয়েছে, আমরা বিজ্ঞ আদালতে তাদের কাছে উপস্থাপন করব।
আচ্ছা, রুবেলের বয়স কত?
হেফাজত থেকে তো উদ্ধার করা।
তার শাশুড়ি না?
শাশুড়ির নামটা আমার ঠিক এই এখনই ক্লিয়ার নয়, আমি বলে দিচ্ছি আপনাকে। শাশুড়ি আছেন, আমাদের কাছে আছেন।
মস্ত মস্ত।